আসসালামু আলাইকুম। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই বাংলাদেশে একদিন এক রক্তাক্ত মুক্তিযুদ্ধ হয়েছিল। তখনকার যুবক প্রজন্ম আমি তা স্বচক্ষে দেখেছি। রণাঙ্গনে সামরিক যুদ্ধের পাশাপাশি দেশের ভেতরে চলছিল অগণিত নিরপরাধের উপর পাক আর্মির নৃশংস গণহত্যা। যে দেখেনি বুঝবে না সে, এমন কেয়ামত ছিল। একটা কবিতার লাইন। আর ছিল আমাদের অগণিত নারীদেরকে ধরে নিয়ে গিয়ে বন্দিনী করে রেখে ক্রমাগত দিনের পর দিন ধর্ষণ। পাক আর্মির এই ভয়াবহ ক্রাইমের প্রত্যক্ষ এবং সক্রিয় সহযোগী ছিল আলবদর। তারপরের ইতিহাস সবাই জানেন। আজ থেকে চব্বিশ বছর আগে, আজ দু হাজার পঁচিশের চব্বিশ বছর আগে দু হাজার এক সালে জাতির প্রতি আলবদরের দৃপ্ত ঘোষণা ছিল সে আবার ফিরে আসবে। অবিশ্বাস্য হলেও সত্যি, সে আবার ফিরে এসেছে। দু হাজার এক সালে প্রকাশিত আল-ভোঁদড়ের দেশ বইয়ের আল-ভোঁদড় নিবন্ধ থেকে পড়ছি, জাতিকে আল-ভোঁদড় কি ঘোষণা করে বলছে। আল-ভোঁদড় জাতিকে ঘোষণা দিয়ে কি বলছে বলো, দৃপ্ত ঘোষণা দু হাজার এক সালে। মানুষ বিজয় ভুলে, সম্মান ভুলে, যেমন তোমরা ভুলেছ, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ আর ষোলোই ডিসেম্বরের দিনগুলোর মর্মবাণী ধুলায় লুটিয়ে দিনগুলোকে আচার সর্বস্ব অনুষ্ঠানে পরিণত করেছ। কিন্তু মানুষ পরাজয় ভোলে না, অপমান ভোলে না, যেমন আমি ভুলিনি। রক্তের প্রতিটি বিন্দুতে, জীবনের প্রতিটি নিঃশ্বাসে মনে রেখেছি ষোলোই ডিসেম্বর, আমার সেই দুঃসহ পরাজয়, সেই দুঃসহ অপমান। তারপরে কি হয়েছে? <laughs> আমরা সংসদে গিয়ে বসিনি, আমরা পতাকা ওড়ানো গাড়িতে চড়িনি, ঠেকাতে পেরেছো তোমরা? <laughs> তোমাদের লেখক নাট্যকারেরাও চেঁচামেচি কম করেনি নাটকের মঞ্চে।
নিহত শহীদ মুক্তিযোদ্ধার স্ত্রী যখন দারিদ্র্যের তাড়নায় ধনী রাজাকারকে বিয়ে করে, যখন তার দেবর তার উপর ক্ষেপে ওঠে, মুক্তিযোদ্ধা দেবর, সেও মুক্তিযোদ্ধা, যখন তার ভাবির উপরে ক্ষেপে ওঠে, তখন সেই স্ত্রী চিৎকার করে বলে, তোরা রাজাকারকে মন্ত্রী করতে পারিস আর আমি বিয়ে করতে পারি না। প্রচুর কবিতা লেখা হয়েছে। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর বাতাসে লাশের গন্ধ পাই, কিংবা আসাদ চৌধুরীর তখন সত্যি মানুষ ছিলাম। এখন সেসব কবিতার কাগজ পুড়িয়ে মায়েরা বাচ্চার দুধ গরম করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যাকারীরা এখনো পালিয়ে বেড়ায়। আইকম্যান, ক্লস বারবি, ওদের প্রাণদণ্ড হয়, আর আমরা সংসদে গিয়ে বসি। রিক্সা চালায় হাড় পাঁজর বের করে মুক্তিযোদ্ধারা, অনাহার ক্লিষ্ট তারামি তারামন বিবি বীর প্রতীক, আর আমরা পতাকা ওড়ানো গাড়িতে চড়ি। আমি আবার আসবো, আমি আবার আসবো। ইতিহাস থেকে, দলিল থেকে মুছে দেব আমার পরাজয়। নূতন প্রজন্মের ছেলে মেয়েরা জানবে না একাত্তরে শোষিত নির্যাতিত একটা জাতির বিদ্রোহে ফেটে পড়ার কাহিনী, জানবে না মহারাক্ষসের বিরুদ্ধে ছোট্ট রাজপুত্রের মহাবিজয়ের কাহিনী। তারা জানবে একদা শেখ মুজিব তাজউদ্দিন নামক ইসলাম বিরোধীদের চক্রান্তে কতিপয় দুষ্কৃতিকারী ইসলামের ক্ষতি করিতে চাহিয়াছিল, তাহারা সমূলে উৎপাটিত হইয়াছে। আলহামদুলিল্লাহ। আমি আসছি, আমি আসছি, শুনতে পাচ্ছ আমার পায়ের আওয়াজ? আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। কে যেন লিখেছিল, মস্ত বড় কবি, কি যেন, ও জীবনানন্দ দাশ। ব্যাটার নাম আবার দাসটা হতে গেল কেন? যা হোক, যা বলছিলাম, একাত্তরে চেহারায় জাতির ঘৃণার থুথু মেখে শুরু করেছিলাম, আজ সেই জাতির ঘাড়ে সিন্দবাদের বুড়ো দৈত্যের মতো সুপার গ্লু লাগিয়ে সেঁটে বসেছি। কল্পনা করতে পারে কোনো পৃথিবীর পলিটিশিয়ান? প্রথম বিশ্বযুদ্ধের ঘরেল পলিটিশিয়ান কাউন্ট ভন বিসমার্ককে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কূটনীতির ঘুঘু স্যার স্ট্যাফোর্ড ক্রিপসকে, রাজনীতির রাঘব বোয়াল উইনস্টন চার্চিলকে। আমি পাঠশালার ছাত্রের মতো পশ্চাৎ দেশে বেত্রাঘাত করে দশ বছর রাজনীতি শেখাতে পারি। ইসলামের ইতিহাসের অলৌকিক রাজনৈতিক দাবাড়ু আমর বিন আস রাজি আল্লাহু আনহু আমার গুরু। বহু সাহাবীর খুনি নৃশংস হাজ্জাজ বিন ইউসুফ আমার গুরু। তাঁদেরই ভাবশিষ্য, তাঁদেরই ভাবশিষ্য গুরুমারা চালা ঘোর কলিকালের আমি উন্মত্ত রাজনৈতিক খেলোয়াড়, ভানুমতির নির্ভুল জাদুকর, উল্টা পুরাণের সুদক্ষ নায়ক, কলির আল ভোঁদর এই আমি। আমি আবার আসিব ফিরে। আজ দু হাজার এক সাল, লিখে রাখো, আমি আবার আসিব ফিরে। পারো তো ঠেকাও, ঠেকাও আমাকে একাত্তরের সিংহ পুঙ্গবের দল। এটা আমার বই। আজ থেকে চব্বিশ বছর আগে দু হাজার এক সালে এটা আমি কিভাবে লিখেছিলাম? আমি কি তখনই সেই চব্বিশ বছর আগে আজকের দু হাজার পঁচিশ সালের বাংলাদেশ দেখেছিলাম? এ জাতি আবার মুক্তিযুদ্ধের মর্মবাণীতে ফিরে যাক।